এবার গঙ্গাসাগর মেলার ওপর নজর রাখবে ইসরো এবং নাসা। বর্তমানে যে পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত বলে নবান্ন সূত্রের খবর। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গে, তার জেরে সাগর মেলা নিরাপত্তা নিয়ে কপালে ভাঁজ নবান্নের। বাংলাদেশ থেকে এই রাজ্যে বাংলাদেশিরা ঢুকে পড়তে পারে এই সময়, এমন সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না নবান্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই ইসরো এবং নাসার কাছে জিপিএস এর মাধ্যমে নজরদারি করার অনুরোধ জানিয়েছেন বলে নবান্ন সূত্রের খবর। কদিন আগেই নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে যে জরুরি বৈঠক ডেকেছিলেন, সেখানেই তিনি এই উষ্মা প্রকাশ করেছিলেন। সাগর মেলা প্রতি বছরের মতো এবারও হবে, কিন্তু এবার নিরাপত্তার কড়াকড়ি যে পর্যায়ে থাকবে তার একটা ধারণা মোটামুটিভাবে তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। বিশেষ করে গোটা রাজ্য জুড়েই গঙ্গাসাগর মেলার সময় কড়া নিরাপত্তা থাকে, কিন্তু গঙ্গাসাগরকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলার সিদ্ধান্ত এখন থেকেই নেওয়া হয়েছে। তার কারণ, যেভাবে দিনের পর দিন নাশকতামূলক কাজকর্ম বেড়ে চলেছে, তার জন্য এখন থেকেই কড়া নজরদারি প্রয়োজন। ফলে গঙ্গাসাগর মেলার সময় যাতে কোনো রকম অসুবিধা না হয়, তাই এখন থেকেই তার প্রস্তুতি সেরে রাখতে চাইছে রাজ্য প্রশাসন। এখন দেখার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে ইসরো কতটা এগিয়ে আসে জিপিএস এর ট্র্যাকিং এর এই গুরুত্বপূর্ণ কাজ করতে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।